কুয়েতের দিনার, ঠিক আছে? এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা আজকে দুইজনে করছি, আরেকজন আরেক জায়গায় কাজ করতেছে, দুইজন লোক, তিনজন। আমার পিছনে যে ক্যামেরা দিয়ে রাখছে ওর বেতন পনেরো দিনার আর আমার বিশ দিনার। কুয়েত আইসা আপনারা এরকম ভাবে দুম্বার ঘর বানাইতে হইব, তারপরে আপনার ছাগলের ঘর বানাইতে হইব, সকল জাতীয় কাজ জানা থাকতে হবে। খানা সকল কাজ জানা থাকলে আপনি কুয়েতে অনেক টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এই যে এটা মিসমার, মিসমার না, এটা টাকা, এক একটা মিসমার মানে এক একটা পয়সা, পয়সা লাগাইতেছি, ঠিক আছে? হয়তো আমি মরুভূমিতে কাজ করতেছি কিন্তু পয়সার কাজ করতেছি, ঠিক আছে? আর আপনারা যারা কুয়েত আসবেন তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন যে সব ধরনের কাজ করতে হবে কুয়েত, শুধু এক কাজ জানা থাকলে হবে না। যে কোনো কাজ আপনি যদি করতে পারেন তাহলে আপনার প্রতি মাসে এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। এবং কি আপনি আবার আসতে হবে কি ভিসা, ফ্রি ভিসা, ঠিক আছে? মালিকানা ভিসা আসলে লাভ নাই ভাই, আসলে লাভ নাই, ঠিক আছে? ফ্রি ভিসা আসতে হবে। এক একটা বাড়ি, একটা বাড়ি একশো পয়সা। ওই দেখেন এদিক দিয়ে আশেপাশে কোনো ইয়া নাই, একটু দেখান তো, ঘুরায় দেখান, এই সাইড দিয়ে দেখান,
হ্যাঁ হ্যাঁ, পরে কি যে এই সমান চাপ দিলে।
এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরান।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কথা কোন না, সমস্যা নাই।
আর আপনার বিষয় রয়েছে, আমরা কাজ করতেছি মরুভূমির, কিন্তু টাকার কাজ করতেছি, ঠিক আছে?
এই
কুয়েত শুধু শহরের কাজ না, গ্রাম অঞ্চলেও অনেক কাজ আছে। যদি করতে পারেন আলহামদুলিল্লাহ অনেক টাকা পয়সা করতে পারবেন। এই ঘরটা আমি কাঠমিস্ত্রি কাম, কাঠমিস্ত্রি কাজ। আজ এই পর্যন্তই, ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
ঠিক দিছি না দিয়ে। ঘুরে দেয়।